নমিনেশন পেয়েছেন ব্যালন ডিওরের, অথচ যাবেন না সে অনুষ্ঠানে। যেন তেন কোনো ব্যাপার নয়, ব্যালন ডিওর সেরেমনিতে থাকছেন না রিয়াল ও ফ্রান্সের নম্বর 10 কিলিয়ান এমবাপে। তবে এই দিনটাই ফরাসিরা লিখে রাখছে মোটা দাগে, কারণ ওদের তিনজন নমিনেশন পেয়েছে ব্যালন ডিওরের। এমবাপে নিজেকে ব্যালন নাইট থেকে সরিয়ে রাখলেও টিভি সেটে চোখ রাখবেন, সেই সাথে নিজের প্রিয় ক্যান্ডিডেট ওসমান দেমবেলের জন্য তার পক্ষ থেকে থাকবে শুভকামনা। এ নিয়ে এমবাপে বলেন,
আমি টিভিতে Ballon d'Or দেখব। দেমবেলে জিতলে আমি খুশিও হব, কারণ ও আমার বন্ধু।
বন্ধুর জন্য শুভকামনা থাকতেই পারে, তবে নিজের জন্য আফসোস এমবাপের আছে কিনা কে জানে। কেননা ব্যালন ডিওর শর্ট লিস্টে তার থেকে বেশি গোল নেই আর কারো। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ দুই জায়গাতেই দারুণভাবে গোল অ্যাসিস্ট করে দলকে টেনে নিয়ে গেছেন একা, কিন্তু দিন শেষে তার দল কোনো ট্রফি জিততে পারেনি, যার ফলে 46 গোল আর 7 অ্যাসিস্টের পরিসংখ্যানটাও ফিকে হয়ে গেছে। অন্যদিকে 53 ম্যাচে 53 গোল অ্যাসিস্ট করা ব্যালন ডিওরের জয়ের সবচেয়ে ফেভারিট হয়ে উঠছেন দেমবেলে, কারণ তার কাছে আছে Ligue 1, Coupe de France আর সবচেয়ে বড় হাতিয়ার চ্যাম্পিয়ন্স লিগ জয়। পিএসজিকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ট্রফি জিতিয়েছেন, তাই স্বাভাবিকভাবে 53 গোল অ্যাসিস্টের মালিক এমবাপেকে ঠেলে 37 গোল ও 16 অ্যাসিস্ট করা দেমবেলে পেতে পারেন এই অ্যাওয়ার্ড। তবে এমবাপের পারফরমেন্সের পরিসংখ্যান তাকে টপ 5-এ অনায়াসেই রাখতে পারত, কিন্তু না, সেরা পাঁচেও নাই এই ফরাসি। তার জায়গা 6-এ। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে যার গোল 40টি, তাকে থাকতে হয় 16 গোল অ্যাসিস্ট করা ভিতিনিয়ার পরে। এর থেকে স্পষ্ট হয়ে যায় 2024-25-এর Ballon d'Or জয়ের দৌড়ে কতটা পিছিয়ে এমবাপে। এমবাপে নিজেও জানেন তা, তার হাতে উঠছে না এই অ্যাওয়ার্ড, যার কারণেই হয়তো নিজেকে সরিয়ে নিয়েছেন এই অনুষ্ঠান থেকে। সাধারণত অ্যাওয়ার্ড নাইটে নমিনেশন পাওয়া ফুটবলাররা উপস্থিত থাকেন, কিন্তু এমবাপে থাকছেন না। অ্যাওয়ার্ড না পাওয়ার আক্ষেপ বেশ ভালোভাবেই হয়তো জেঁকে বসেছে। আবু নাইম, ৭১।